এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এটা দেখেন এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট করা। কলারটা দেখেন অসাধারণ, অনেক মোটা কিন্তু ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও অসাধারণ। প্রাইস পড়বে অনলি 170 টাকা প্রাইস পড়বে,
আর আমাদের এখানে যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু আপডেট, আপনার 25-26-এর।
একদম আপডেট মডেল। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
সিটির এই আরেকটা কালার আছে,
দেখেন ম্যানচেস্টার সিটির ডিজাইনটা দেখেন, পুমার লোগো দেওয়া আছে, কলারটা দেখেন খুবই সুন্দর, হাতা দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন। পিছন পার্টও দেখা যায় আমাদেরকে, দেখেন পিছনের পার্টটাও দেখেন খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা। ওকে, খুবই সুন্দর। দেন বাফুফের দেখতে পাচ্ছি, বাংলাদেশের অনেকে বাফুফে খোঁজেন, তারা দেখেন বাফুফে চলে আসছে।
এই বাফু
ডিজাইনটা একবার দেখেন ভিউয়ার্স, আমি আপনার ডিজাইনটা দেখাচ্ছি। কাপড়ের উপরে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। বাফুফে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ কোনো স্টিকার না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। কলারটা দেখেন, হাতাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি 170 টাকায় পেয়ে যাচ্ছেন।
পিছন সাইডটাও দেখেন, এটা
পিছন সাইডে দেখেন বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখেন অসাধারণ। অনলি প্রাইস পড়বে 170 টাকা, খুবই সুন্দর। বাফুফের রেড কালারের মধ্যে, এটা কমলা টাইপের রেড দেখতে পাচ্ছেন, কমলা রেড কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
বাফুফের আপনার এটা আছে কি আপনার রেডটা।
পিছন পাটে দেখা যায় আমাদেরকে একটু, এটা হলো হোয়াইট কালার দেওয়া আছে, খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন।
আর বাফুফের আপনার কালোর ভিতর দুইটা ডিজাইনের আছে,
আচ্ছা দেখেন কালোর মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা আছে, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। পিছন পাটা আমার দেখা যায় একটু সবুজ কালার দেওয়া কালোর মধ্যে, ওয়াও অসাধারণ। ঠিক আছে, এটা প্রাইস পাবে অনলি 170 টাকা পেয়ে যাচ্ছেন।
170 টাকা। এটার ভিতরে আরেকটা আছে আপনার খুব রানিং,
এটা দেখেন, এটা কিন্তু একদম ফ্ল্যাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা সাইড দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর, কলারটা দেখেন, হাতাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটার ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু ফ্ল্যাটের মধ্যে সম্পূর্ণ ডিজাইন করা দেখতে পাচ্ছেন। অনলি প্রাইস 170 টাকা প্রাইস পড়বে। ওকে, খুবই সুন্দর।
এটা আছে কি আপনার বায়ান।
ওয়াও, বায়ানের দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে।